الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ওগো মাবুদ, একবার কুদরতির নজরে তাকায় দেখুন গো মাওলা, আল্লাহ আপনার কত গুনাহগার বান্দাদেরকে লইয়া আপনার আলী শান দরবারে দোকান হাত উত্তোলন করিয়াছি গো মালিক। আল্লাহ আপনার কত গুনাহগার বান্দা কত রাত পর্যন্ত এখানে আছে গো মালিক। আল্লাহ ঘরের ভেতরে একবার শোয়ার জন্য যায় নাই গো মাওলা, কোরআনুল কারীমের কথা শোনার জন্য আছে। ও গো মালিক, এর ওসিলা করিয়া আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দেন। ওগো মাবুদ, আমরা তো গুনাহগার বান্দা গো মাওলা, এখানে আমি গুনাহগার বান্দা হইতে পারি, কিন্তু এমনও মানুষ আছে কে জানে আল্লাহওয়ালা হইয়া বইসা আছে গো মাওলা। আল্লাহ কার হাতখানা জানি আপনার কাছে পছন্দ হয় গো মাওলা। আল্লাহ আমরা তো গুনাহগার বান্দা গো মালিক। আল্লাহ গুনাহ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত গুনার পাহাড় বানায় ফেলাইছে গো মালিক। আল্লাহ আমাদের গুনার দিকে তাকাইলে আপনার রাগ বেড়ে যাবে গো মাওলা। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমান আর রহিম নামের দিকে তাকাইয়া আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দেন। ওগো মালিক, আমাদের ভেতরে কত মানুষ ঋণগ্রস্ত আছে গো মাওলা। আল্লাহ কত মানুষ অসুস্থ আছে গো মাওলা। আল্লাহ সকলের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দেয়া দেন গো মাবুদ। আল্লাহ সবার শরীরকে আপনি সুস্থতা দান করুন গো মালিক। ওগো মালিক, আমাদের অন্তর থেকে হিংসা কিনা অহংকারগুলোকে দূর করিয়া আমাদের অন্তরের ভেতরে ধৈর্য আর রহমত দেয়া দেন গো মাওলা। ওগো মালিক, দয়ার মায়া করিয়া গো মাওলা, এখানে কার জানি বাবা অন্ধকার কবরে আছে গো মাওলা, কার জানি মা অন্ধকার কবরে আছে গো মালিক। আল্লাহ আমরা সকলে আশাবাদী যে আমাদের হাতগুলো আপনি খালি হাতে ফিরায় দিবেন না গো মাওলা। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনের অন্ধকার কবরের ভিতরে সওয়াবের হাদিয়াখানা আপনি পৌঁছিয়া দেন গো মাওলা। ও গো মাবুদ, দয়ার মায়া করিয়া গো মালিক, এখানে কার জানি আত্মীয় স্বজন অন্ধকার কবরে আছে গো মাওলা।
আল্লাহ, আমরা সকলেই আপনার দরবারে ভিক্ষুকের মতন হাত উত্তোলন করিয়াছি গো মাওলা। আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অপর দরজায় নিশ্চয় পায় গো মাওলা। আল্লাহ, আমরা এমন একটা দরওয়াজায় হাত উত্তোলন করিয়াছি গো মালিক, আপনার দরওয়াজা থেকে যদি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দেন গো মাওলা, দ্বিতীয় আর কোনো দরওয়াজা নাই যে সেখানে আমরা হাত উত্তোলন করব গো মাওলা। দয়ার মায়া করিয়া এখানে দাড়ি পাকা মুরব্বীর দাড়ির দিকে তাকাইয়া আমাদের সকলের হাতগুলোকে আপনি কবুল করিয়া নেন। ওগো মালিক, সর্বশেষ দোয়া করি গো মাওলা, আমরা একদিন অন্ধকার কবরে চলে যাব। ওই অন্ধকার কবরে যাওয়ার আগে আমাদের সকলের জবানের ভিতরে কালিমা নসিব করিয়া মৃত্যু নেন গো মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول.